হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ছিটা রুটি বা ছিট পিঠা। এই ছিটা রুটি পিঠাটা বেলাবেলির ঝামেলা ছাড়াই খুব অল্প সময়ে তৈরি করে ফেলা যায়, আর যে কোনো মাংসের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার ছিটা রুটি পিঠাটা তৈরি করতে হয়। মজাদার এই ছিটা পিঠাটা তৈরি করে নেওয়ার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ ভেজা আতপ চালের গুঁড়ো। আপনার ইচ্ছা করলে বাজারে যে প্যাকেট শুকনো চালের গুঁড়াটা পাওয়া যায় সেই গুঁড়াটাও কিন্তু এখানে নিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ময়দা। এই ময়দাটা দেওয়ার কারণে পিঠাটা সফট হয়, পিঠাটা তখন খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো এখানে দিয়ে নেবেন। তারপর এই শুকনো উপকরণগুলোকে একটু নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পানি। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না। আর পানিটা আমি হালকা কুসুম গরম পানি এখানে ব্যবহার করেছি। আপনারা ইচ্ছা করলে এখানে নর্মাল পানিটা ব্যবহার করতে পারেন। এখন অল্প অল্প পানি দিয়ে দিয়ে এই ব্যাটারটা কি তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব ঘনও কিন্তু করা যাবে না। আমরা সাধারণত পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য যেরকম ব্যাটার তৈরি করি ওই রকম ঘনত্বেই কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। দেখুন, চামচ দিয়ে ফেলার পর একতারের মতো ব্যাটারটা নিচের দিকে পড়ছে। এরকম একতারের মতো হলেই বুঝতে হবে যে ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। ব্যাটারটা আর রেস্টে রাখতে হবে না। যদি শুকনো গুঁড়ি দিয়ে ব্যাটারটা তৈরি করেন তাহলে কিন্তু 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। এখন দুটো পদ্ধতিতে আমি পিঠাগুলো আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এর জন্য এরকম একটা প্লাস্টিকের বোতল আমি নিয়ে নিয়েছি। আর বোতলের মুখাটাকে এভাবে কয়েকটা ছিদ্র করে নিয়েছি। এখানে আমি 4-5টা ছিদ্র করেছি, তবে আপনার ইচ্ছা করলে আরও কম ছিদ্র এখানে করে নিতে পারেন। এখন বোতলের ভেতরে কিছুটা ব্যাটার আমি নিয়ে নিয়েছি। তারপর আমি চলে যাচ্ছি পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য। এর জন্য চুলায় এরকম একটা প্যান বসিয়ে দিয়েছি। ছড়ানো একটি প্যান কিন্তু বসিয়ে দিতে হবে। তারপর কিছুটা তেল আমি ব্রাশ করে নিয়েছি। তারপর ব্যাটারের মধ্যে আঙুলগুলোকে এভাবে ডুবিয়ে নিয়ে প্যানের মধ্যে ব্যাটারটাকে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে।
হাত দিয়ে আস্তে আস্তে করে ছড়িয়ে ছড়িয়ে দিলে দেখবেন একটা ছিটা ছিটা ভাব চলে এসেছে। আর চুলার আঁচটা এখানে কিন্তু মিডিয়াম আর লোয়ের মাঝামাঝিতে রেখে পিঠাগুলোকে তৈরি করে নিতে হবে। 2 মিনিটের মতো অপেক্ষা করলে দেখবেন পিঠাটা কিন্তু সিদ্ধ হয়ে আসবে। যখন দেখবেন পিঠাটা এভাবে প্যান থেকে ছেড়ে আসছে তখনই বুঝতে হবে যে পিঠাটা সিদ্ধ হয়ে গেছে। পিঠাটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন পিঠার ভাঁজটা আমি দিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাজটা করছি। এই যে একটি পিঠা কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আরেকটি পিঠা আমি বোতলের ভেতরে যে ব্যাটারটা রেখেছিলাম সে ব্যাটারটা দিয়ে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। যতবার পিঠা তৈরি করবেন ততবারই কিন্তু এভাবে হালকা একটু তেল ব্রাশ করে নিতে হবে, এতে করে প্যান থেকে পিঠাটা খুব সহজেই ছেড়ে আসবে। দেখুন বোতলটা দিয়ে আমি কিভাবে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার আগে বোতলটা কিন্তু একটু ঝাঁকিয়ে নিতে হবে যাতে করে ব্যাটারটা নিচে বসে না যায়। এই যে দেখুন এই পিঠাটাও কিন্তু প্যান থেকে খুব সহজেই ছেড়ে আসছে। এখন পিঠার ভাঁজটা আমি দিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তবে আপনারা আরও দুটো পদ্ধতিতেও কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। সসের বোতলের ভিতরে ঢুকেও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, আবার পলি ব্যাগের ভিতরেও ঢুকেও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাগুলো তৈরি করতে করতে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট রইল, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু নতুন জয়েন করেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দেবেন। আর যেসব বন্ধু ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে একে একে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। এই পিঠাটা যে কোনো মাংসের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর অতিথি আপ্যায়নে খুব ঝটপটই তৈরি করে ফেলা যায়। খুব বেশি সময় কিন্তু লাগে না এই পিঠাটা তৈরি করতে। এখন গরম গরম একটি পিঠা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই পিঠাটা কতটা সফট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।